ইসলামপুর পৌর এলাকার একাধিক প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হল। ইসলামপুর হাইস্কুল ময়দানে আয়োজিত এই প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে। দৌড়, লং জাম্প সহ নানা খেলায় প্রতিযোগীরা নিজেদের দক্ষতা প্রদর্শন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও বিশিষ্ট অতিথিরা। প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্যরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে সার্কেল স্তর, জোন স্তর অতিক্রম করে জেলা ও রাজ্য স্তরে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
মানে যারা যোদ্ধা সহযোদ্ধা তারা আমাদের সাথেই থাকুক, জোরে হাততালি হবে, একটু ছবি তোলো। ধন্যবাদ। এবারে আমরা খেলাগুলো শুরু করবো, তার আগে খুব ছোট্ট করে দু কথা শুনে নেবো আমরা বাপিদার কাছ থেকে শুভেচ্ছা বার্তা।
উপস্থিত প্রাইমারি স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন ইসলামপুরের প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমাকে এখানে আমন্ত্রিত করেছিল। আমি আমন্ত্রিত পেয়ে খুবই খুশি, কারণ যে এরকম একটা সচরাচর খুব কমই লোকের সৌভাগ্যে জুটে, আমি এখানে আসতে পেরে খুশি। একটু আমার দেরি হয়ে গেল, তাতে আমি দুঃখিত সকলের কাছে। আশা করি যে আজকের এই ক্রীড়া অনুষ্ঠানটা সুশৃঙ্খলভাবে, সংঘবদ্ধভাবে, ভালোভাবে যাতে হয়ে যায়। কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, বাকিরা হতে পারবে না, তাদের জন্য আমার শুভকামনা রইল। এবং যারা বিভিন্ন ক্রীড়াতে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য আমার শুভকামনা রইল। রইল আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দের কাছে অজস্র প্রণাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
ধন্যবাদ বাপিদাকে। আমরা এবারে যারা স্টার্টার রয়েছেন তাদের হুইসেলের পাশে ভেতরে নিয়ে চলে যাওয়া হয়।
আমরা আমাদের খেলা এক্ষুনি শুরু করবো। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের
খেলা পরিচালনা করতে নাহলে অসুবিধা হবে।
হয়েছে?
মিউনিসিপ্যালিটি এলাকায় যতগুলো এসএসপি, এসএসকে আর ইয়া প্রাথমিক বিদ্যালয় আছে, সব সবগুলোই অংশগ্রহণ করেছে। আর এটা মিউনিসিপ্যালিটি এলাকার খেলা।
আহ, বলছি কয়দিন চলবে?
আজকে তো মিউনিসিপ্যালিটি খেলা হয়ে যাবে। এবারে হচ্ছে চব্বিশ তারিখে আমাদের সার্কেল খেলা, তারপরে হচ্ছে আমাদের জোনাল খেলা চোপড়াতে, তারপরে জেলার খেলা।
জেলা কোথায় হবে?
জেলা এবার হচ্ছে গোয়ালপুকুরে হবে।
হ্যাঁ, তো আহ, কি মনে হয় বাচ্চারা কতটা আনন্দিত এবং এই খেলা
গোয়ালপুকুর। বাচ্চারা খুবই আনন্দিত এবং আমরা খুবই আশাবাদী আমাদের বাচ্চারা সব বাইরে রাজ্য পর্যন্ত খেলতে যাবে।
ক্রীড়া প্রতিযোগিতা কি বলবেন?
আজকে এগুলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত ইসলামপুর মিউনিসিপ্যালিটির যে স্কুলগুলো আছে, প্রাথমিক স্কুল এবং এসএসপি, তাদের বাচ্চাদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আহ, পৌরসভা এলাকার প- কতগুলো স্কুল?
হ্যাঁ, এখানে মোটামুটি পঁয়ত্রিশটা স্কুল আছে আর মোটামুটি চারশোর উপরে বাচ্চা আছে আর
আর তো বলছি যে এই যে আহ, এ কতদিন চলবে এই খেলা?
এটা আজকেই শুরু, এর পরবর্তীতে আবার সার্কেল লেভেলে যাবে, তারপর সাব ডিভিশন লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল ও স্টেট লেভেলে।
আর আহ, আজকে কি এটা দিয়ে-
এটা প্রথম ধাপ আর কি।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ সরকার, সেক্রেটারি।
শিক্ষক।
হ্যাঁ।